কাকু, জাগো জাগো টাকা পয়সা জেমে যদ্দুর আনলে সব আনছি। এই ওই যে ওই খালের আগায় পাইতেন না, গফফারি আড্ডে, আর সুদের টাকাটা লই আইছি। আসলে 5 দিন পর আই দিয়ে যাইবে এইটা। আর ওই রমেশ চাচাই, আর সুদ হয়েছিল বেশি, আর সুদের বদলে আর আরো কাহিনী আছে। আর গরু আনছে, ওই নিচে বাসার নিচে গরু আছে, গরু মরু এনে রাখছে। আর জিনিসপাতি জেমে যদ্দুর আছে সব এই দেখছেন, মালটা আনছে কি, খালি বাদ পড়ছে যাইয়া খালের আগায় যে জব্বারি আছে না, ও শালার পর শালার দ্বারা টাহা আনছে, কিছু টাহা দেয় না, আর বউ আমার পিছে দিয়ে লড়াইছে।
জব্বারি জানো কেডা?
আমি চেনেন না? আর বউ যে কাল 3 মাস আন আমার ঘরে রাখছিলেন, আর মন নাই, আর বোঝেন কিচ্ছু বোঝেন না।
ও, হ্যাঁ, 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 হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
জব্বারি টাহা দেয় নাই, আমি যাওয়া লাগবে কালকে। আর ধরা লাগবে, আর ধারে গেলে আমার ও আমার লড়ায়, ও আমার দেখে পলায়, আর বউ আমার পিছে দিয়ে পিটায়। আমি কেন আমার চাকরির পিনে কেন আমি পিছের পিটান খাও মাথায় রেখো নাকি?
তা রাগাও কা, একটু সোজাই খা রাধি। আর তুই ওই পিছনের পুকুরের ওই আদারটা দিলি মাছের?
আদার দেবে, আমি টাহা দেন ঠিক মতো। মাগনা খাটাই পেলে মানুষ আছে। আর আছে কি আর বউ আনবে, ক্যারি আনবে?
টাহা লাগলে নিবি বাবা, রাগ হোস না।
আর কাম হরমু না আমি।
ওরে হন, আমি যেটা কই সেইটা শুনবি তুই। ওই তোর ভাবি একটা বড় মাছ আনতে কইছে বাজার দিয়া। মাছটা হ্যাঁ তো আনা লাগে।
আনবো আনে যাইয়া।
আচ্ছা, যা। রাগাও কা বেটা? ওরা তো দেখবো না, আমি কইছি। খালি আছে রাগ। বলাই কেডা? দেখ দিন নিচে আইছে কেডা?
আইবে আর কেডা? কোনটা যেন সুদের টাকা পান, হেই হালায় আইছে।
তুমি জানি কেডা?
কাকু, এই আম্মে আব্বারে সুদের টাকা পাইবেন না, এই জন্য আব্বাই খাওয়ান পাঠাইছে।
এ, শালার পর শালা, সুদ কি, সুদ কি, আয়? শালার শালা, আমি খাই বেনিফিট। তোর বাপের যে টাহা একটা দুইটা দিছি।
ওই সুদ আর বেনিফিট যা ওই
আর তুই জানো না যে এটা সুদ কয় না? এত খুশি হই দেয় মগো।
ও।
বুঝাও, বুঝাও।
সুদ বুঝতে পারি না তো আমি।
হ্যাঁ, যা। তোর বাপের টাকা দিয়ে যেত কুস। হ্যাঁ, সর, যা। একটা আইসে একটা সকালবেলা বেলা মাথাটাই নষ্ট হয়ে গেলাইছে।
পোলাপান আসলে, পোলাপানের মাথায় এখন আর বুদ্ধি নাই।
ওই জন্ম দিয়া ছাড়িয়ে দেছে, কিছু হিয়াই নাই। একটা ওই সুদ খাই আমরা।
এ নাজমুল, জানো না আমার টাকা খাইয়া এই পৃথিবীতে কেউ ছাড়তে পারে নাই? ওই ফকিনির বাচ্চা আমার টাকাটা এখনো দেয় নাই। ধর তো।
রে ভাই, এত টেনশন করো কি লেগিয়া, কি হইছে?
আরে ভাই টেনশন কথা কইও না, আমি ওই যে সত্তর ব্যাপারী আছে না, সত্তর ব্যাপারের কাছে কিন্তু টাকা আনছিলাম, ওই যে ঠেকছিলাম যে, এই টাকা আনার পর ভাই সেই টাকায় আমারে সুদে দ্বিগুণ বানাই গেলেস, সুদে দ্বিগুণ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এই টাকার লাগে এমন চাপ দিয়েছে, মুই কি করবো? ওদের তুমি তো জানো মাই একটা বড় হয়ে গেছে, এন হ্যাঁ বিয়ে দেওয়া লাগে, ওদের সত্তর ব্যাপার ইতে আমার এন পলাই পলাই চলা লাগে ভাই।
আরে ভাই, টাকা তো আমিও আনসালাম, আমার পোতা পেছে টাকা দেওয়া লাগছে আমার, তা মানু আর পাও নাই।
ভাই মুই তো এখন সেই অবস্থা পড়ে গেছি, মোরে এখন রাস্তাঘাটে খোঁজে সত্তর ব্যাপারী যে এইরকম সুদখোর আমি জীবনও বুঝি না।
ওরে বাবা, সতেরো ব্যাপারই আইছে, ও হালা ফালা জানি মোর কোন পেহজানি হালাই, মুই আবার ভাগি।
এ বেটা, তোর খবর কি? তোরে আমি ফোন দিই কয়েকবার, তুই ফোনটা ধরো না, আমি লোক পাঠাই, তুই কোনো যোগাযোগ রাখো না, রেসপন্স করো না, কি কাহিনী দেখি? হ্যাঁ,
ওর বাসায় আইলেই ও আছে কোন ফাঁক দিয়ে পলাইবে, কোন বেড়া ভাঙ্গে পড়বে, আর একদিনও পাই না বাড়ি বিরছেই আমি। যে কয়দিন আইছো সেই কয়দিন পলাইছে।
লাল দাগে পাড়াতেছো, এরকম চলবে না। তুই আবার আমার নামে শুনছি এই চেয়ারম্যানের নালিশ দাও। এবারে চেয়ারম্যান কেটা তুই জানো?
মাগো এক গ্লাস পানি লই আমার লাগিয়া।
ও কি আব্বু, তোমার কি হয়েছে? এই আপনারা আমার আব্বুকে কি করছেন?
মা আমার কিছু হয় না, তুমি যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে চলে যাও, আমার কিছু হয় না, যাও ঘরে যাও, কিছু হয় না।
এ বেটা, ওর দি মাইয়াও আছে, এত বড় হইলে কবে?
হ্যাঁ
আর মাইয়ে কি আজ গো হইছে? ও মাইয়ের বয়স জানেন আম্মে?
এই
অত ঘরের মধ্যে থাকে সারাদিন, বাইরে আয়।
এবার ওর দে টাহা পামু, ও এটা জীবন দিতে পারবে না। তুই আর মাইক গুলো ইয়ে দা,
আরে আমার হাত ধরছেন কেন? আমার হাত ছাড়েন। আব্বু দেখো কি করতেছে।
এই তুমি
আরে আরে হাত ছাড়েন।
ওরে আল্লাহ, তুমি এই জালিমের বিচার তুমি করো, হে আল্লাহ এর বিচার তুমি করো মাহবুদ, এই জালিমের বিচার তুমি করো আল্লাহ। আজ আমার মেয়েও নিয়ে গেল, আমারও মারলো।
তুই আর হাত ধরলি কে? হ্যাঁ যাও, লাল দাগে পাড়াতে চাকরি থাকবে না বেশি সময়, আমি কইলাম।